শৈশবের দুরন্তপনা আর প্রকৃতির নানা রূপ আমাদেরকে সমৃদ্ধ করেছে, আমাদের হালুয়াঘাটকেও করেছে সমৃদ্ধ। আর এই অপরূপ দৃশ্যটি হচ্ছে হালুয়াঘাটের জামবিল, বিলডোরা ইউনিয়নের জামবিল এলাকায়। এটা হচ্ছে জামবিল মূলত। তো আমরা আজকে আপনাদেরকে নিয়ে এসেছি জামবিল হালুয়াঘাটের বর্ষাকালীন মৌসুমে যে অপার সৌন্দর্য, এই এখানকার যে অপার সৌন্দর্য, যেটি দেখার জন্যে দেশের এবং দেশের বাইরে থেকে কিন্তু অনেকেই এখানে ছুটে আসেন। এটা বিশেষ করে যারা ঈদ, পূজা বা বিভিন্ন জাতীয় অনুষ্ঠান বা বিভিন্ন ছুটিতে যারা এখানে আসেন, তারা কিন্তু এই জায়গাটি এসে মানে এনজয় করে যান, ভ্রমণ করে যান। তো আমরা একসময় এখানকার যে সৌন্দর্য বা এখানকার যে প্রাকৃতিক যে নৈসর্গিকতা বা এটা যে রোমান্টিকতা, এটা কিন্তু আমরা বিভিন্নভাবে তুলে ধরেছি। এক্ষেত্রে আমাদের হালুয়াঘাটের সাংবাদিকদের যথেষ্ট ভূমিকা রয়েছে, এটা অস্বীকার করার মতো উপায় নেই। আমরা এটাকে বিভিন্ন সময় এটাকে ফোকাস করেছি। তো এটি হচ্ছে মূলত বিলডোরা ইউনিয়নে জামবিল, এটা একটি বিল, এটার নাম দেওয়া হয়েছে জামবিল। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এক সময়ে আমরা এখানে যখন আমরা প্রথম প্রথম এসেছি, এখানকার পরিবেশ ছিল অত্যন্ত সুন্দর, গুছানো এবং প্রকৃতিও কেমন যেন একটি মিষ্টি আবরণে আবর্তিত হতো। তো এই পরিবেশ এখন মনে হচ্ছে অনেকাংশেই নেই, কারণ এখানকার পরিবেশ অনেকটি পরিবর্তন হয়ে গেছে। আর এখানকার যে বিষয়টি আমাদের দৃষ্টি আকর্ষণ করছে, যে বিষয়টি আমরা এখানকার বিভিন্ন জায়গা থেকে হালুয়াঘাটে এই জায়গাটি অনেকেই, অনেক দর্শনার্থী এখানে বেড়াতে আসেন তার পরিবার, ছেলে মেয়ে, ভাই বোন, আত্মীয় স্বজনদেরকে নিয়ে। কিন্তু কিছু সংখ্যক বাইকারদের মানে যে তাদের যে মুভমেন্ট, এটা অত্যন্ত বিব্রতকর অবস্থায় ফেলে দেয় এখানকার পরিবেশকে এবং এখানকার ডিসিপ্লিনকে অত্যন্ত বিব্রতকর পরিবেশে ফেলে দেয়। তো সে কারণে আমরা মনে করি যে এটি যেহেতু এখন একটি বিখ্যাত হালুয়াঘাটের একটি বিখ্যাত পর্যটন স্পটে পরিণত হতে যাচ্ছে, সে কারণে এই জায়গাটি কিছুটা হলেও নিয়ন্ত্রণে নেওয়া অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। কারণ এখানে বেপরোয়াভাবে যারা বাইক চালাচ্ছে তাদের দ্বারা কিন্তু এখানকার যে পরিবেশ নষ্ট হচ্ছে, তাদের হর্ন বা একটি রাস্তার উপরে তাদের চলাফেরা, এটা কিন্তু ব্যাপকভাবে এখানকার পরিবেশের ক্ষতি হচ্ছে, বাধাগ্রস্ত হচ্ছে। যারা এখানে বেড়াতে আসেন, বিভিন্ন ছেলে মেয়ে, দর্শনার্থী, অসংখ্য মানুষ কিন্তু এখানে ছুটে আসছেন এখানের যে সৌন্দর্য অবলোকন করার জন্য। তো আর এই জায়গাটিকে ঘিরে কিন্তু অনেক দোকানপাট বসেছে এখানে। তো সেক্ষেত্রেও আমি দেখতে পাচ্ছি যে অনেকগুলো দোকান টোকান, এই যে ফুচকার দোকান, এই যে এটা হচ্ছে ফুচকার দোকান, ফুচকার দোকান। তো এখানে কিন্তু অনেকগুলো দোকান পাট বসছে। মানুষের প্রয়োজনে এগুলো দরকার, কিন্তু আমরা যেন সেগুলো পরিবেশ বিপর্যয়ের দিকে না যায় বা নোংরা কোনো অবস্থায় আমরা যেন না পড়ি, সেদিকে আমাদেরকে লক্ষ্য রাখা উচিত। দেখুন, মানে উপচে পড়া ভিড়, লোকজন নৌকা নিয়ে এপার আবার ওপার দুপারে কিন্তু মানুষজন ভিড় জমাচ্ছে। তো আমি জানতে পারলাম, তথ্য নিলাম, এখানকার যারা ঘুরতে চান তারা নৌকা ভাড়া 50 থেকে 100 টাকা দিলেই হবে, অথবা যদি কেউ রিজার্ভ নিতে চান তো তাদের জন্য 800 বা 1000 টাকা দিয়ে কিন্তু রিজার্ভগুলো পাওয়া যায়। তো সেক্ষেত্রে এটা রিজনেবল প্রাইস বলা চলে। তো এই যে উপচে পড়া ভিড়, যতই সময় যাচ্ছে ততই কিন্তু লোকজন ভিড় করছে, মানে প্রচণ্ড মানুষের যে ঢল, এই দৃশ্য মানে না দেখলে বোঝার মতো নয় যে প্রচণ্ড মানে মানুষের ঢল। আর এই যে এলাকার পরিচিতি কিন্তু যথেষ্ট, এলাকার সুনামও পাশাপাশি বৃদ্ধি পাচ্ছে। তো আমি যারা এখানে আসতে চান, বিশেষ করে দক্ষিণ দিক থেকে ময়মনসিংহ হয়ে যারা এখানে আসতে চান, তাদের জন্য বলবো যে আপনারা নাগলা বাজার নেমে তার নাগলা বাজার থেকে সাখোয়াই হয়ে এই জামবিলে চলে আসবেন। সাখোয়াই বাজার থেকে আপনাকে যে কাউকে বললেই কিন্তু এখানকার যে জামবিলের যে স্থানটি, এটি কিন্তু দেখিয়ে দিবে আপনাদেরকে। তো যাই হোক, আর যারা হালুয়াঘাট থেকে আসতে চান তারা গাঙ্গিনাপাড় পার হয়ে হাতের বামে যে নড়াইল ইউনিয়নের যে রাস্তাটি গেছে সেই রাস্তাটি হয়ে কিন্তু এখানে চলে আসতে পারেন, আলিশা বাজার হয়ে, বা যারা এখানে আসতে চান তাদের জন্য এটা ভালো একটি ট্রিপস। আর আরেকটি বিষয়ে আপনাদেরকে যে কথাটি বলতে যাচ্ছি, যে এখানকার যে পরিবেশ এবং পরিস্থিতি, সে কারণে যে স্থানীয় যে প্রশাসন আছে স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে এই জায়গাটিকে নিরাপত্তার জন্য বা শৃঙ্খলাবদ্ধভাবে মানুষ যেন, পর্যটকরা যেন এখানে স্বাচ্ছন্দ্যে তারা যেন এখানে চলতে পারে, ঘুরতে পারে, আনন্দ করতে পারে, বিনোদন করতে পারে, সেজন্য এখানকার প্রশাসনকে অবশ্যই দায়িত্বশীল ভূমিকা নেওয়া জরুরি বলে আমি মনে করি। এখানের যে নিরাপত্তা যে বিষয়টি আছে বা সার্বিক পরিস্থিতি, এটাকে নিয়ন্ত্রণে রাখার জন্য আমি স্থানীয় প্রশাসনের যিনি ভারপ্রাপ্ত ওসি সাহেব আছেন, মাহবুবুল হক, ওনার দৃষ্টি আকর্ষণ করছি এবং ময়মনসিংহ জেলা পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ করছি এবং স্থানীয়ভাবে এখানকার বিলডোরা ইউনিয়নের যে চেয়ারম্যান আছেন সাবজাল খান এবং পাশাপাশি এই যে এই জামবিলের দুই সাইডে দুইটি ইউনিয়নের অবস্থিত, সাকোয়াই ইউনিয়নে ইঞ্জিনিয়ার মানিক সাহেব আছেন, ওনাদেরকে অনুরোধ জানাবো যে এখানকার যদি ওনাদের যে পরিষদ, সেই পরিষদ থেকেও যদি ভলান্টিয়ার নিয়োগ করা হয় দুইটি ইউনিয়ন পরিষদ থেকে তাদের পক্ষ থেকে, তাহলে আমার মনে হয় যে এখানকার পরিবেশ আরও উন্নত হবে। ডিসিপ্লিনটা আমরা যেটা দেখতে পাচ্ছি না এখন, সেই ডিসিপ্লিনটা আমরা ফিরে পাবো। বিশেষ করে ডিসিপ্লিনটা অত্যন্ত জরুরি এখানকার পর্যটকদের জন্য, ডিসিপ্লিনটা খুবই জরুরি। তো এ হচ্ছে মানে দীর্ঘ সময় লাগবে, আমি হেঁটে হেঁটে যদিও ভিডিওটি করছি, যে মানুষ প্রচণ্ড রকম স্রোতের মতো মানুষ কিন্তু আসছে, স্রোতের মতো মানুষ কিন্তু আসছে এখানকার। তো যাই হোক, তো আমরা অনেক অনেকক্ষণ কিন্তু আপনাদেরকে এই জায়গাটির এখন আপনাদেরকে নিয়ে যাব যে মানে এখানকার জামবিলের যে মূল আকর্ষণ বা সেন্ট্রাল পয়েন্ট, এই জায়গাটি হচ্ছে সামনে। সেক্ষেত্রে এই জায়গাটিতে মানুষ কিন্তু কোনো না কোনোভাবে ছবি নেন এবং এই জায়গাটিতে কিন্তু দুই ধারের যে ভিউ, যে সৌন্দর্য, সেটা কিন্তু অবলোকন করেন এই জায়গাটি থেকে। তো আমি চলে আসছি সেন্ট্রাল পয়েন্ট, যেটাকে বলে সেন্ট্রাল পয়েন্ট। দুধারে কিন্তু এই জায়গাটির ছবি, যারা ছবি শ্যুট করেন তারা কিন্তু তাদের জন্য এই জায়গাটি খুবই চমৎকার একটি প্লেস ছবি শ্যুটের জন্য। সুন্দর মনোরম একটি পরিবেশ এখানে। তো আমি যে কথাটি বলছিলাম যে এই জায়গাটির কিন্তু অনেকেরই অবদান আছে এই জায়গাটিকে হাইলাইট করার জন্য, এবং সেই হিসাবে হালুয়াঘাটের সাংবাদিকদের যথেষ্ট ভূমিকা রয়েছে, এটা নিঃসন্দেহে বলা যায়।
এই ব্রিজের দুধারেই কিন্তু এটাকে আমি বলতে চাই যে এটা একটা সেন্ট্রাল পয়েন্ট বা মিডিল পয়েন্ট। এটা এই জায়গাটি, এটা খুব সুন্দর জায়গা। তো আমি বেশ কিছু অনেকক্ষণ আপনাদের সাথে ছিলাম, বেশ কিছু কথা বলেছি। তো এখানকার কিছু বিষয় নিয়ে আমার সাথে এইমাত্রই দেখা হলো এখানকার স্থানীয় একটি জাতীয় পত্রিকার সাংবাদিক রফিকুল্লাহ চৌধুরী মানিক। যদিও তার সাথে আমার পূর্ব থেকে পূর্ব পরিচিত, তো আজকে আমি আকস্মিকভাবে ওনার সাথে আমার কথা বা কোনো যোগাযোগ ছাড়াই কিন্তু ওনার সাথে আমি এখানে ওনার সাথে দেখা হয়েছে এই জায়গাটিতে। তো আমি জনাব রফিকুল্লাহ চৌধুরী মানিক সাহেবকে মানে ওনার কাছে জানতে চাইবো যে বর্তমানে জামবিলে কি ধরনের পরিবেশ বিরাজ করছে এবং এটার সাথে আপনি কি যোগ করলে এই এখানকার পরিবেশ নিয়ন্ত্রণে থাকবে এবং এখানকার ডিসিপ্লিন ফিরে পাবে এবং পরিবেশের ভারসাম্য নষ্ট হবে না, পরিবেশটাও আমরা ধরে রাখতে পারবো। এ বিষয়ে আপনার কাছে কিছু জানতে চাচ্ছি।
ধন্যবাদ জানাই আপনাকে। আমার বাড়ি এই বিল্লোরা ইউনিয়ন এবং জামবিলের পাশেই আমার বাড়ি। আর আপনারা এখানে আসছেন, এই জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি জামবিল তো আপনার 3-4 বছর আগে থেকে মানুষ যেভাবে আসতো, ঠিক মানুষ আসা ওই একটু কমে গেছে। যাওয়ার এই কারণ হলো এটাই, মানুষ মনে করুন বাইক নিয়ে আসে, তারপরে আপনার বাইক নিয়ে আসে, বাইক যে আপনার এই যে রাখবে, রাখার জায়গা নাই। তারপরে আপনার যেটা ডিসিপ্লিন দরকার, ডিসিপ্লিনটা হচ্ছে আপনার যদি প্রশাসন থেকে বা ইউনিয়ন পরিষদ থেকে বা চৌকিদারের মাধ্যমে হয়তো বা পুলিশের মাধ্যমে যদি আপনার দুজন করে লোক রাখতো, লোক রাখার পরবর্তীতে আপনার তারা হয়তো যারা ইয়াং জেনারেশন যারা বাইক নিয়ে আসতেছে, ইয়াং জেনারেশনরা তো আসলেই তারা বুঝতেছে না। আপনার অনেক ছোটো ছোটো বাচ্চা নিয়ে অনেক পর্যটক আসে, দূর দূরান্ত ঢাকা থেকে এখানে লোক আসে বা অনেক দূর থেকে এখানে লোক আসে। আর সবাই তো আপনার যেভাবে আসার পরিপ্রেক্ষিতে এমনি তারা তো বুঝে না, গাড়ি দ্রুত চালা যায়, অনেকে অ্যাক্সিডেন্ট হয়। তবে যদি প্রশাসন থেকে লোক থাকতো তাহলে আপনার অ্যাক্সিডেন্ট হইতো না। আর এখানে আপনার আমি প্রশাসনের দৃষ্টি, আপনার মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনার যদি প্রশাসন থেকে যদি আপনার পর্যটনের জন্য যদি আপনার বসার জন্য একটু ইয়ার ব্যবস্থা করতো বা এই ছাতা আপনার যে দেওয়া হয় তা ছাতা বসার জন্য রাখতো, তাহলে মানুষ একটু বসতে পারতো, স্বাচ্ছন্দ্য বোধ করতে পারতো। তারপরে আপনার বিশেষ করে এই রাস্তা যে আপনার জামবিলের ওই জামবিল থেকে যে রাস্তা যাইতে হয় যে মুন্সিরহাট যেখানে
হ্যাঁ, রাস্তাটা ভাঙা মনে হয় যে এটা সংস্কার করা দরকার।
এই রাস্তাটা সংস্কার করা দরকার। আর তারপরে পাশাপাশি এই রাস্তা যদি সংস্কার হইতো আর একটু প্রশস্ত হইতো, তাহলে আপনার মানুষের আর সরকার থেকে যদি একটু পদক্ষেপ নিত বা নিত্য কোনো কিছু গাছ বা যদি গাছ লাগাইতো আকর্ষণীয় মনে করুন, হ্যাঁ আকর্ষণীয় গাছ মনে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো যেন সংরক্ষণ করা যায়। আচ্ছা, আরেকটি বিষয় আপনাকে একটু থামিয়ে দিয়ে বলতে চাচ্ছি যে এখানকার যে দুটি এটা বিলডোরা ইউনিয়নের ভিতরে পড়েছে, এটা আমি জানি জামবিল। আর এটার সাথে রয়েছে সাকোয়া ইউনিয়ন, নোম্যান্স ল্যান্ড বলে, যেটা মানে নোম্যান্স ল্যান্ড বলে। তো দুইটা ইউনিয়ন থেকে কি আমরা এখানে পর্যটকদের জন্য ছাতির ব্যবস্থা অথবা ব্রেঞ্চের ব্যবস্থা করতে পারি কিনা, এই ব্যাপারে আপনার মতটা কি?
হ্যাঁ, তা তো অবশ্যই, তা তো অবশ্যই। যে দুইটা ইউনিয়নের কাছাকাছি যে আপনার যে দুইটা ইউনিয়ন, সাকোয়া এবং বিলডোরা, এই দুই ইউনিয়নে যদি ছাতির ব্যবস্থা হয়, তাহলে আপনার পর্যটকরা খুশি হবে এবং পর্যটকরা আসলে আপনার স্বাচ্ছন্দ্য বোধ করবে, একটু বসতেও পারে আপনার যে বিকালবেলা আসলে একটু বসতে পারে। আর রৌদ্র তো অনেকে দাঁড়িয়ে থাকে, তারপরে আমি আপনার অনেক দূর দূরান্ত মানুষ আসে, যদি যেভাবে আসে, যদি একটু বসার মতো প্লেস পাইতো, তাহলে তারা অনেক খুশি হইতো। আর আপনার মধ্যে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে হবে এইটাই যে প্রশাসন যদি এই বিষয়ে একটু নজর দিত, নজর দেওয়ার পর তাহলে আপনার এই বিলডোরা, বিলডোরা না ঠিক, আমার মনে হয় যে এই জামবিলটা আপনার বাংলাদেশের মধ্যে একটা ভিন্ন রকম পর্যটন নগরী হিসেবে আপনার ইয়ে পাইতো, প্রতিষ্ঠিত হতো।
প্রতিষ্ঠিত হতো আর কি। তো যাই হোক, আমি এতক্ষণ কথা বলছিলাম যে দৈনিক সমকালের সাংবাদিক জনাব রফিকুল্লাহ চৌধুরী মানিক, উনি এখানকার স্থানীয়। তো ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। প্রসঙ্গক্রমে কিন্তু এই কথাগুলো কিন্তু পর্যায়ক্রমে এসেছে যে এখানকার যে পরিবেশ বা এখানকার যে ডিসিপ্লিন, সেই বিষয়টা যেন প্রশাসন থেকে আমরা নিতে পারি, সেজন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। পাশাপাশি এটা যদি এখন যে অবস্থা, সেটা, এটা কিন্তু ধীরে ধীরে পর্যটন মানে নগরীর মতো একটি রূপ নিতে যাচ্ছে। দেখুন, এখানকার এই জায়গা থেকে প্রায় 1 কিলোমিটার পর্যন্ত মানুষের যে সমাগম, যে ভিড়, তো এটি নিঃসন্দেহে একটি পর্যটন এলাকা হিসাবে এটি রূপ নিতে যাচ্ছে। তাই ভবিষ্যৎ পরিকল্পনা হিসাবে এই জায়গাটিকে অবশ্যই নজর দেওয়া উচিত প্রশাসনের। এবং আমরা যদি এই জায়গাটি রক্ষণাবেক্ষণ করতে পারি বা নজর দিতে পারি, তাহলে এই এলাকার যে পরিচিতি, সেটাও বৃদ্ধি পাবে। পাশাপাশি এখানে একটা আমরা কিছু লোকের কর্মসংস্থানেরও ব্যবস্থা করতে পারবো। তো সবশেষে সবাইকে এই জামবিলে আসার জন্য আবারও অনুরোধ জানাচ্ছি। সর্বোপরি এখানকার মানুষের ব্যবহার বা আন্তরিকতা যথেষ্ট ভালো আছে, নিরাপত্তার তেমন কোনো ঘাটতি নেই। তারপরেও আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যেন পুলিশ প্রশাসনের মাধ্যমে এখানে দুজন কনস্টেবল নিয়োগ দেওয়া হয়, যাতে করে এখানকার যে আইন শৃঙ্খলা, পরিবেশ পরিস্থিতি কোনো অবনতি না হয়, সেটা আগে থেকেই, কোনো অনভিপ্রেত ঘটনা যেন না ঘটে, সেগুলো আগে থেকে নজর দেওয়া হলে অথবা সতর্কমূলক কিছু স্টিকার আমরা ইউজ করতে পারি। পাশাপাশি দুটি ইউনিয়নের যে চেয়ারম্যান বা ইউনিয়ন পরিষদের যারা দায়িত্বে আছেন, তাদেরকেও বলবো যে এই সমস্ত বিষয়গুলোকে সামনে রেখে আপনারাও আপনাদের সহযোগিতার হাত প্রশস্ত করবেন, সে প্রত্যাশা রেখে আমি বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।